এই যে আমরা সর্ষে ইলিশ খাচ্ছি, তাই তো? সর্ষে ইলিশ দিয়ে ভাত খাচ্ছি। আর আরেকজন গুটি সারে এগিয়ে আসছে, এই যে গুটি গুটি সারে, এই লোভ দেখাবে না ওকে। এই যে লোকের বাড়ির কুকুর, ও নাকি জার্মান শেফার্ড, ও জলমুড়ি খায়, ও ছাতু খায়, ও এখন ইলিশ মাছের ঝোল ভাত খেতে যাচ্ছে। মানুষের বাড়ির বাচ্চারা চোখের দিকে তাকিয়ে থাকে আর ও হাতের দিকে তাকিয়ে থাকে। এই যে হাত উঠছে, ওটাও ওর মাথা উঠবে। দেখো আস্তে আস্তে হাতটা ওঠাও, এই যে মাথাটা, চোখটা উঠলো, মাথাটা ওঠেনি। এদিকে তাকা, এই দেখ, এই আসতে বলিনি তোকে, খেতে আসতে বলিনি। এই দেখ, এদিকে তাকা, বস, এই দেখ, এই দেখ, এই দেখ, এই আবার এই, আবার এই, আবার এই, এই, এই। হাত উঠছে, হাতের সাথে সাথে চোখ উঠছে, হাত নামছে, চোখ নেমে যাচ্ছে, হাত ওঠা, হাত নাবা। এটা কি? এটা কি? জবাব চাই। এটা হাই তুলে জবাব দিলি? আচ্ছা ঠিক আছে।